Audio Jungle.
বিসমিল্লাহির রহমানির রহিম। Crime TV twenty four আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আমার মতো ছোট একটি কর্মীর কথা আপনারা আপনাদের এই জনপ্রিয় এই টেলিভিশন পোর্টাল, নিউজ পোর্টালে প্রচার করার জন্য আমার আমাকে সুযোগ করে দিয়েছেন। আমি শেখ মোহাম্মদ অপু, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতি দিয়ে আমার রাজনীতির শুরু। আমি দুই হাজার এক সালে জাতীয়তাবাদী ছাত্র দলের সিদ্ধিরগঞ্জের আট নং ওয়ার্ডের নির্বাচিত সভাপতি হয়ে রাজনীতিতে দায়িত্ব নিয়ে রাজনীতি শুরু করি। যদিও তার আগে থেকেই দুই হাজার একের যে নির্বাচন, দুই হাজার ছিয়ানব্বই থেকে শামীম ওসমানরা যেই ই করছে সেই সময় থেকে আমি রাজনীতিতে জড়িত। দুই হাজার এক সালে বিএনপি সরকার গঠন করার পর জাতীয়তাবাদী দলের আমি ছাত্রদলের ওয়ার্ড প্রেসিডেন্ট নির্বাচিত হই, তারপরে ইউনিয়ন ছাত্রদলের সেক্রেটারি হই, থানা ছাত্রদলের আমাদের দেলোয়ার হোসেন খোকন ভাইয়ের সভাপতিও তখন ছিলেন, ওনার বর্তমানে থানা ছাত্রদলের দায়িত্ব পালন করি এবং থানাতে সম্পাদক পদেও ছিলাম। তারপর জেলা ছাত্রদলে ছিলাম, মহানগর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক হই প্রতিষ্ঠাকালীন কমিটির। তারপর আপনার মহানগর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করি। এখন সর্বশেষ নারায়ণগঞ্জ মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক হয়ে দায়িত্ব পালন করছি।
ও ভাইয়া, ভাইয়া কয়টা লইয়া দিবা?
আলহামদুলিল্লাহ, দীর্ঘ এই রাজনৈতিক পথ চলায় কখনোই অন্যায়ের বিরুদ্ধে থেমে থাকি নাই, অন্যায়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলাম।
হ্যাঁ হ্যাঁ রে ভাইয়া, লাগাই।
ইনশাআল্লাহ আমরা জিয়াউর রহমানের আদর্শ সৈনিক যারা আছি, আমরা থাকতে কখনোই তাদেরকে সুযোগটা আর দ্বিতীয়বারে এই বাংলাদেশে দিব না। এই বাংলাদেশে এ কারণেই দিব না, সর্বশেষ এই ছোট ছোট কোমলমতি যে শিশু বাচ্চা ছাত্ররা, কলেজ স্কুল ভার্সিটির যে ছাত্ররা, তারা তো কোনো রাজনৈতিক দলের ছিল না, তারা তো এই দেশের ভবিষ্যতের প্রজন্ম। এই প্রজন্মকে গড়ে তোলার জন্য, এই প্রজন্মকে একটি সঠিক স্বনির্ভর জাতি হিসেবে, যোগ্য সন্তান হিসেবে গড়ে তোলার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ তথা চার দলীয় জোট সরকারের সময়ে যে শিক্ষা ব্যবস্থা ছিল, সেই শিক্ষা ব্যবস্থাটাকেও কিন্তু এই স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকার কিন্তু একেবারেই, আপনারা জানেন, এটাকে শেষ করে দিছে। আজকে যেই কোনো পর্যায়ের বিসিএস থেকে শুরু করে প্রাইমারি পর্যন্ত যে কোনো পর্যায়ের শিক্ষা কারিকুলাম এটা তো শেষ হয়েছে হয়েছেই, প্রশ্নপত্র পর্যন্ত আপনার ফাঁস হয়ে যায়। তো এই কারণেই দেশনায়ক তারেক রহমান বলছিল যে অবশ্যই কোঠার চেয়ে মেধার মূল্য মূল্যায়নটা বেশি হতে হবে। এই কারণেই আমরা মেধাভিত্তিক নেতৃত্ব এবং যোগ্য নেতৃত্ব গড়ে তোলার জন্য ছাত্রদেরকে গড়ে তোলার প্রতি আমাদের আন্তরিকতা আছে দলের তরফ থেকে, এটা থাকবে। এখন সদ্য ঘোষিত যেই একটি কথায় কথা আসলো সেটা হচ্ছে ডাকসু নির্বাচন। ডাকসু নির্বাচন যদিও অন্যান্য বিশ্ববিদ্যালয়ের বিষয়গুলা আছে, কিন্তু দেখেন ডাকসু নির্বাচনটা এমন এক সময় হয়েছে যে সময়ে যে সময়ের কিছুদিন আগে সারা বাংলাদেশের যে একটি শিক্ষার একটি মূল কেন্দ্র হিসেবে আমরা বিবেচনা করি ঢাকা ইউনিভার্সিটি, সেই ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু আমাদের জাতীয়তাবাদী ছাত্রদলের একটা ছেলেও কখনোই তারা ছদ্মবেশ ধারণ করেনি। ছাত্রদলের কর্মী সমর্থক যারা আছে তাদেরকে সবাই চিনত, কিন্তু তারা গত ষোলো বছর তাদের হলে একদিনের জন্য থাকতে পারেনি। তারা মধুর ক্যান্টিনে বসে খেতে পারে নাই, তারা ক্যাম্পাসে কোনো বিষয় নিয়ে সভা সেমিনার বলেন বা ইউনিভার্সিটি ভার্সিটির কোনো আলাপ আলোচনাও তারা অংশগ্রহণ করতে পারে নাই। এই নিষিদ্ধ ঘোষিত স্বৈরাচারের দোসর ছাত্রলীগ সন্ত্রাসী বাহিনীর কারণে ছাত্রদল কিন্তু ক্যাম্পাসে সময় দিতে পারে নাই। তো হাজার হাজার ছাত্রছাত্রীর মাঝে এই ছাত্রনেতারা যদি তারা এখানে বসবাস করতে না পারে, যেটা অন্য সাধারণ ছাত্ররা ছাত্রীরা হলে থাকার সুযোগ আছে, তাদের হলে থাকার সুযোগ থাকা সত্ত্বেও কিন্তু তারা হলে থাকতে পারেনি। ফলে সাধারণ ছাত্রছাত্রীদের সাথে ব্যক্তিগত সম্পর্কের যে একটা সুযোগ ছিল, সেই সুযোগটা তাদের কখনো হয়ে ওঠে নাই। সেই সুযোগটা হয়ে না ওঠার কারণে এই শিবিরদের আমরা দেখতেছি, অথবা বর্তমান যাদেরকে দেখলাম এনসিপি, এই এনসিপি যেই নেতা যারা বের হইছে তাদেরকে দেখা গেল, তাদের পরিচয় বের হইল যে তারা কিছুদিন আগেও ছাত্রলীগের মধ্যে ছিল, এবং নাম নেব না, ছাত্রদের মধ্যে প্রতিনিধি যারা আছেন সমন্বয়কারী হিসেবে নিজেদের দাবি করেন, তারা তাদেরকেও আমরা দেখছি অনেক বড় বড় তোষামোদী বক্তব্য দিচ্ছেন এই শেখ পরিবারের সম্পর্কে, যেটা মানে অনেক অনেক প্র্যাকটিস করেও এত মানে চাটুকার চাটুকারদের মতো যে বক্তব্য, এই বক্তব্য জাতির সামনে এখন আছে। তো তাদের নীতি আদর্শ সম্পর্কে এটা মানুষ বিবেচনা করবে যে সময়ের সাথে সাথে মানুষের যে একটা নীতি আদর্শের পরিবর্তন হয়, সেটা এই সমস্ত উদ্দেশ্যমূলক চরিত্র যাদের, তাদেরকে মধ্যে তাদের মধ্যে এগুলো আছে। জাতীয়তাবাদী ছাত্র দলের যারা কর্মী, নেতা, নেতৃত্ব যারা দিচ্ছে, তারা কখনোই তাদের আদর্শ থেকে এক চুলো বিচ্যুত হয় নাই, এখনো কিন্তু তারা তাদের আদর্শের মধ্যেই আছে। তো কথাটা এই কারণে বললাম যে ক্যাম্পাসের মধ্যে যদি তারা অংশগ্রহণ করতে পারতো, সাধারণ ছাত্রছাত্রীদের সাথে যোগাযোগ করতে পারতো, মিশামিশি থাকতো, তাহলে হয়তো তাদের ফলাফলটা আরো ভালো হতো। এটা একটা অপ্রাসঙ্গিক আলোচনা না, বর্তমান এটা নিয়ে অনেক কথা হচ্ছে, তো এই কারণে বলছি। আমি নিজেও ছাত্র রাজনীতি থেকে বের হওয়া একজন মানুষ। আমি আমার ছাত্র রাজনীতি দিয়েই আমার রাজনীতি শুরু। আমি এই ওয়ার্ড ছাত্র দলের সভাপতি নির্বাচিত হই দুই হাজার এক সালের নির্বাচনের পরে। তারপরে ইউনিয়ন ছাত্র দলের সেক্রেটারি দায়িত্ব পালন করি, থানার দায়িত্ব পালন করি, মহানগর নারায়ণগঞ্জ মহানগর ছাত্র দলের প্রতিষ্ঠাকালীন কমিটির আমি যুগ্ম আহ্বায়ক এবং জেলা ছাত্র দলেরও ছিলাম মেম্বার। তারপরে যুবদলে এখন আছি। যুবদল বিগত কমিটিতে যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে ছিলাম, এখন নারায়ণগঞ্জ মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করতেছি। তো ছাত্র রাজনীতি থেকে যেহেতু বের হয়ে আসা একজন মানুষ, সেই হিসেবে এটা আমার প্রাণের সংগঠন। এই সংগঠনটা অবশ্যই অত্যন্ত আদর্শ নির্ভর এবং জাতীয়তাবাদী আদর্শে উজ্জীবিত একটি সংগঠন এবং রাজনীতিবিদ তৈরি হওয়ার একটি ইনস্টিটিউট হিসেবে জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশের মধ্যে কাজ করতেছে ভবিষ্যতের রাজনীতিবিদ তৈরি করার জন্য। এই কারণে কথাগুলো বললাম। আর আর হচ্ছে আপনি বললেন একত্রিশ দফা আমরা কতটুকু নিয়ে যাচ্ছি। একত্রিশ দফা সারা বাংলাদেশের নেতাকর্মী জাতীয়তাবাদী দলের যারা আছে সবাই কাজ করতেছে। একত্রিশ দফা নিয়ে আমরা মানুষের কাছে যাচ্ছি, বাজারে, রেস্তোরাঁয়, হোটেলে, বিভিন্ন জায়গায়, এমনকি স্কুল কলেজেও আমরা চেষ্টা করতেছি মানুষের কাছে গিয়ে এই আমাদের একত্রিশ দফাটা তাদেরকে বুঝাতে যে দেখেন, এই দেশটাকে ফ্যাসিস্টরা যেভাবে সর্বস্তরে দুর্নীতিতে সয়লাব করে রেখেছে,
লিফটটা দিচ্ছেন, লিফট।
সমস্ত জায়গাতে আমরা লিফলেট আকারে আমরা সবার হাতে হাতে দিয়ে দিচ্ছি এই বার্তাটা যে আমরা ভবিষ্যতের বাংলাদেশ জাতির কাছে আমরা কি স্বপ্ন রাখছি সেটা আমরা লিফলেটের মধ্যে আমাদের একত্রিশ দফা তুলে ধরছি। এই একত্রিশ দফার বার্তাটা আমরা হাটে বাজারে, মসজিদ, মাদ্রাসায়, স্কুল কলেজে, পেশাজীবী, খেটে খাওয়া মানুষ, চাকরিজীবী সবার কাছে আমরা এটা নিয়ে যাচ্ছি। তো এই কর্মসূচিটা আমাদের নির্বাচন পর্যন্ত চলমান থাকবে এবং তারপরে যদি জনগণ চায় আমাদের দলকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসবে, তখন ইনশাল্লাহ আমরা জনগণের পরামর্শ নিয়ে এবং
বাজান, কেমন আছেন?